আজাদ সংঘের পরিচালনায় সূচনা হলো শিশু উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আজ প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। সারা দেশের সাথে রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। সেই উপলক্ষে এই দিন খড়দহ বিধানসভার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতের আজাদ সংঘের পরিচালনায় পালিত হল বিশ্ব শিশু দিবসের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা। তাকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও এই দিনে শিশু দিবসের অনুষ্ঠানের মঞ্চে থেকে উদ্যোক্তারা প্রসেনজিৎ সাহার হাত দিয়ে এলাকার 100 জন খুদে পড়ুয়ার মধ্যে শিক্ষা সামগ্রীও বিতরণ করেন। সংবর্ধনা পেয়ে আপ্লুত খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা অনুষ্ঠানে আগত শিশুদের মধ্যে নিজের হাতে চকলেট বিতরণও করেন। এই দিনের অনুষ্ঠান ঘিরে এলাকার পড়ুয়া ও সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা জানান,
এই তো, এই তো। দেখুন, এটাই আমাদের পশ্চিমবঙ্গ বাংলা। আমি মাইকেও বলেছি যে এখানে সব ধর্মের মানুষ বাস করে, সব বর্ণের মানুষ বাস করে, আমরা একসাথে চলি। এটাই তার একটা আমাদের কাছে দর্শনীয় দিন যে আমরা সকালে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গেলে বিকালে কাজী নজরুল ইসলামের গান গাই। আমরা বাচ্চাদের নিয়ে আজকে এখানে যেভাবে উচ্ছ্বাস মানুষের, ছোটো ছোটো বাচ্চাদের অনুষ্ঠান, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বন্দিপুর আজাদ সংঘকে অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা রইল। আগামী দিনে এই ক্লাব যাতে আরও এগিয়ে যায়, আমার সহযোগিতা থাকবে সম্পূর্ণভাবে। এই দেখুন, এই পাশে বাঁদিকে দাঁড়িয়ে আছে হাসান, ডান দিকে দাঁড়িয়ে আছে ঝন্টু। এরা দুজন মুসলিম ভাই, আমি একটা হিন্দু ছেলে। এটাই আমাদের মানুষের কাছে পাওয়া, এটাই আমাদের কাছে মানুষের কাছে চ্যালেঞ্জ যে আমরা সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ একসাথে থাকবো। কেউ যদি সাম্প্রদায়িক কথা নিয়ে কোনো কিছু বলতে চায়, তার জবাব আমরা 26-এ ভোটের বাক্সে দেবো।
আজকে বাচ্চাদের সাথে সময় কাটাতে পেরে কতটা ভালো লাগছে?
আমি মুখে ভাষায় বলতে পারবো না আমি কত খুশি, কত আনন্দিত। আমি ওদের প্রথম থেকেই বলছি যে এই আজাদ সংঘ ক্লাবকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বারবার করে ধন্যবাদ দিয়েও আমি তাদের এই ভালোবাসা শেষ করতে পারবো না।
শ্রী প্রসেনজিৎ সাহা মহাশয় উপস্থিত হয়েছেন এবং শিক্ষা সামগ্রী আমরা প্রসেনজিৎ সাহা মহাশয়ের হাত দিয়েই বাচ্চাদেরকে প্রদান করাচ্ছি। আজকের এই প্রত্যেকে হ্যান্ডশেক করো। বিজয়দা, বিজয়দা তুমি একটু আসো, রিঙ্কু ভাই তুমি একটু দাও, সবাই মিলে দাও, বুড়ো কাকা একটু দাও, সবাই মিলে। বাচ্চা গাড়ি চালক ভাইদের অনুরোধ, একটু ধীরে ধীরে যাবেন, আপনারা একটু ধীরে ধীরে যাবেন, যানজট করবেন না। এখানে অনেক প্রচুর মানুষের একটু সমাগম রয়েছে, আপনারা ধীরে ধীরে যাতায়াত করুন।
ধীরে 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 ধীরে, কেউ যদি পড়ে না যায় বাচ্চারা, খুব সাবধান, খুব সাবধান। একে একে বাচ্চাগুলো আসো, এসে নিয়ে যাও, শিক্ষা সামগ্রী নিয়ে যাও, একে একে আসো, ধীরে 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 ধীরে। ক্লাব সভ্য, ক্লাব সভ্য মান্টু, মান্টু, মান্টু কোথায় আছো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।